Brother, I have a question.
What's the question?
Pre IELTS and advance IELTS কোর্সের মধ্যে আসলে ডিফারেন্সটা কি?
Pre IELTS and advance IELTS এর মধ্যে ডিফারেন্স হচ্ছে, IELTS বা অ্যাডভান্স IELTS করার জন্য স্টুডেন্ট যারা প্রিপারেশন নিচ্ছে তাদের বেসিকটা বা ফাউন্ডেশনটা খুব স্ট্রং হওয়া লাগবে, এন্ড সো that তারা ইজিলি এন্ড স্মুথলি প্রিপারেশন নিতে পারে এন্ড এক্সামে অ্যাটেম্প্ট করতে পারে। অন the other hand, যে স্টুডেন্ট যারা অলরেডি চাচ্ছে যে আইএলটিএসে বসবো ভাইয়া, কিন্তু আমার স্ট্রং এখনো বেসিকলি স্ট্রং না, আমার তো ভোকাবুলারি ভালো করে পারি না ভাইয়া, আমি তো পড়ে বুঝতেছি না, আমি তো অ্যাকসেন্টটা বুঝতেছি না, ব্রিটিশ অ্যাকসেন্ট, তাদের জন্য আমরা এই কোর্সটা প্ল্যান করছি। অ্যান্ড ডিফারেন্সটা এটাই, সেটা হচ্ছে যারা অ্যাডভান্স IELTS কোর্স করছে তাদের বেসিকটা অলরেডি স্ট্রং বা তারা ভালো পারে, বা যারা অলরেডি বেসিক স্ট্রং না বা ফাউন্ডেশন ভালো না তাদের জন্য প্রি IELTS কোর্সটা, সো that এই কোর্স করার পর তারা অ্যাডভান্স IELTS কোর্সটা খুব ইজিলি করতে পারে অ্যান্ড এক্সামে অ্যাটেম্প দিতে পারে।
Thank you, brother. I got your point.
Okay, you are welcome.